গাড়ি কেনার প্রথম শর্তই ছিল তাকে ছেড়ে দেব। গাড়ি কেনার প্রথম শর্তই ছিল তাকে ছেড়ে দেব। তাকে ছেড়ে দিয়েছি, সেরকমভাবে ছাড়তে পারি নাই, মাঝে মধ্যে উকি ঝুঁকি মারি তার দিকে। হ্যাঁ, আসলে পুরাপুরি তাকে ছেড়ে দিতে হবে, কোনো প্রকার উকি ঝুঁকি মারা যাবে না। No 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 no, উকি ঝুঁকি মারা যাবেই না, যাবেই না, টোটালি মারা যাবে না। আল্লাহ নারাজ হয়ে যাবে, আল্লাহ নারাজ হয়ে গেলে বিপদ। সো আল্লাহ আমার প্রতি সহায় হন, আমার যেন তার প্রতি আর উকি ঝুঁকি মারতে না হয়, আমি টোটালি যেন এখান থেকে বের হয়ে আসতে পারি, তাহলেই আমি খুশি, আমার আল্লাহ খুশি। ইয়াহু, ভু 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 ভু, ইয়াহু ভু। এরকম রোড সারা বাংলাদেশ হওয়া উচিত। হ্যাঁ, এরকম রোড হবে সারা বাংলাদেশ, আমরা ঘুরবো ফিরবো, আনন্দ মাস্তি করবো, লং ড্রাইভে যাবো। এই তো। গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড নাই, দরকার নেই, থাক, গার্লফ্রেন্ড ছাড়াও চলবে। এটা আবার বউ শুনলে আবার ঝামেলা, অত গার্লফ্রেন্ড দরকার নেই, ওটা ছাড়া চলে যাবে, চলে যাবে। নো নো, আমি কিন্তু গার্লফ্রেন্ড বলি না, আপনি এটাও ভাইরাল করে দিয়েন না, ভাইরাল করলে আবার বিপদ। সো টুকটাক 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 একা একাই ভালো আছে, এই তো সবচেয়ে বড় কথা। সবাই ভালো থাকি, সুস্থ থাকি এবং তাকে যেন পুরোপুরি ভুলে যেতে পারি, এই দোয়াটা অবশ্যই অবশ্যই করবেন আপনারা আমাকে, আমার জন্য, আমার পরিবারের জন্য এটা ভালো হবে। চাপ দিয়েছিল আমাকে, চাপ দিয়েছিল, 2 নাম্বার আমাকে চাপ দিয়েছিল। কেন সে আমাকে চাপ দিল? আমি থাকবো না এখানে, আমি চলে যাবো, এখন চলে যাবো, আমি চলে যাবো।